আসসালামু আলাইকুম। ওয়াইস পয়েন্ট একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মধ্যে তোমাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। আজকে তোমাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হলো ক্লাস 8-এর তৃতীয় অধ্যায় থার্ড চ্যাপ্টার Part 1। তোমাদের আজকের আলোচ্য যে টপিকটা সেটি হলো পরমাণুর গঠন, এটা হলো অধ্যায়ের নাম, এবং ঠিক একইভাবে আমাদের আলোচ্য টপিকের নামও কি পরমাণুর গঠন। তো সর্বপ্রথম আমাদের জেনে নিতে হবে পরমাণু জিনিসটা কি, পরমাণু কি বা পরমাণু এটা কি রকম। পরমাণু জিনিস বা পরমাণুটা হলো এরকম, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে গঠিত। ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে গঠিত কণাসমূহকে কি বলা হয়? পরমাণু বলা হয়। অর্থাৎ আমরা যদি একটা পরমাণুকে ভাঙি সেক্ষেত্রে আমরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই তিনটি কণা পাবো। ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই তিনটি কণাকে আমরা পাবো কণাসমূহ। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো এই ইলেকট্রন, প্রোটন দিয়ে মূলত কি একটা পরমাণু গঠিত। তাহলে আমরা যদি একটু সংক্ষিপ্ত বিবরণ দেখতে চাই একটা পরমাণুর, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এরকম যে এটাকে যদি আমরা একটা পরমাণু হিসেবে কল্পনা করে নিই, এর যে কেন্দ্র, এই কেন্দ্রের মাঝে একটা জিনিস থাকে যেটাকে আমরা বলি কি নিউক্লিয়াস বলি। যেটাকে আমরা কি বলি? নিউক্লিয়াস। এবং এই কেন্দ্রে কি থাকে? ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এই তিনটি কণা দ্বারা কি এই পরমাণু, এই নিউক্লিয়াসটি গঠিত। এখন এখানে একটা কথা আছে, এই পরমাণুর কেন্দ্রে অ্যাকচুয়ালি কি থাকে? পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন এবং নিউট্রন। তাহলে স্যার ইলেকট্রন কোথায় থাকে? ইলেকট্রনটা এই যে পরমাণুর যেই সেল বা কক্ষপথ, এই কক্ষপথে ঘূর্ণায়মান অবস্থায় থাকে। এই ইলেকট্রনটা কি করে? এই নিউক্লিয়াসের চারদিক অথবা এই পরমাণুর চারদিকে কি করে? ঘূর্ণায়মান অবস্থায় থাকে, অর্থাৎ ঘুরতে থাকে। এবং যেহেতু আমরা জানি যে ইলেকট্রন এবং প্রোটন, পরমাণুর কেন্দ্রে রয়েছে প্রোটন এবং বাইরে রয়েছে ইলেকট্রন। ইলেকট্রন ঋণাত্মক চার্জ আধান বিশিষ্ট, প্রোটন ধনাত্মক চার্জ আধান বিশিষ্ট। এবং যখন এটা ঘুরে যায় বা ঘুরতে থাকে তখন কেন এটা ছিটকে যায় না? তুমি ধরো একবার চিন্তা করো, যদি এরকমটি হয়, সেটা হলো তুমি তোমার একটা বল বা একটা ভারী বস্তু একটা সুতার সাথে বেঁধে তুমি হাতের মধ্যে কিভাবে ঘুরাচ্ছ, এই যে যে ঘুরাচ্ছ তুমি হাতের মধ্যে ধরে, সেক্ষেত্রে তুমি দেখবে কি বা কি দেখা যাবে?
সেক্ষেত্রে বিষয়টা হলো এরকম, যখন তুমি একটা সুতা নিয়ে হাতের মধ্যে ঘোরাবা বা ঘুরতে থাকবে, সেক্ষেত্রে হয় এরকম যে এই সুতাটিকে কেন্দ্র করে বা এই সুতার কি তোমার হাতকে কেন্দ্র করে ঘুরছে, কিন্তু এটা ছিটকে যাচ্ছে না। কিন্তু তুমি যে মুহূর্তে তুমি সুতাটা হাত থেকে ছেড়ে দিবা, এটা কি ছিটকে যে কোনো একদিকে চলে যাবে। তো আমার প্রশ্ন হলো তোমাদের কাছে যে এরকম এটা প্রথমে কেন ছিটকে নাই? প্রথমে তো ছিটকে যাচ্ছে, কিন্তু এই কণাগুলো কেন ছিটকে যাচ্ছে না? এটা পার্থক্যটা কি বা কেন এরকম হচ্ছে? আসলে এরকমটা হওয়ার পিছনে কারণ বা রিজন বা দায়ী এরকম বিষয়টা হলো, যখন তুমি হাতে নিয়ে ঘোরাচ্ছ তখন এই সুতাটা কিন্তু ওই ভারী বস্তুটাকে তোমার হাতের সাথে কি ধরে রাখতেছে, এবং যেই মুহূর্তে তুমি সুতাটা হাত থেকে কি ছেড়ে দিচ্ছ তখন এই ভারী বস্তুটা যে কোনো একদিকে কি ছুটে চলে গেছে বা যাবে। এখন এই যখন আমরা পরমাণুর একটা ফিগার বা চিত্র দেখি তখন দেখি যে প্রোটনের পাশে ইলেকট্রন ঘুরতেছে, কিন্তু প্রোটন থেকে ইলেকট্রনটা কি ছিটকে চলে যাচ্ছে না। এটা রিজন কেন এরকম হইলো বা এটা কি কারণে বা কি জন্য এরকম হলো? আসলে এখানে হয় যে এটা থাকে ঋণাত্মক চার্জ বিশিষ্ট এবং প্রোটন থাকে কি ধনাত্মক চার্জ বিশিষ্ট। এই ধনাত্মক এবং এই ঋণাত্মক এই দুইটার মাঝখানে যেহেতু কি আছে, বিপরীত চার্জ আছে। আমরা জানি বিপরীত চার্জ সমূহ বা আধান সমূহ একে অপরকে কি করে, আকর্ষণ করে। তো এখানে প্রোটন ইলেকট্রন দুজন একে অপরকে কি করতেছে, আকর্ষণ করতেছে। এই আকর্ষণ বলের কারণেই একে অপরকে কি ছুটে চলে যাচ্ছে না। আশা করি তোমরা এই বিষয়টা কি বুঝতে পারছো। এখন এখানে সংখ্যা যদি আমরা একটু দেখি, ধরো আমি এরকম একটা পরমাণু আঁকবো, আমরা অক্সিজেনের আঁকি। ধরো অক্সিজেন, এখানে হলো অক্সিজেন, এই অক্সিজেন পরমাণুর এই চারপাশে ইলেকট্রন ঘুরবে। এখন ইলেকট্রন সংখ্যা এখানে কয়টি হবে? যেহেতু ইলেকট্রনের প্রোটন সংখ্যা 8 এবং ইলেকট্রন সংখ্যা কি 8, আমরা জানি যে কোনো পরমাণুর ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা কি থাকে, সেম থাকে বা একই থাকে। অর্থাৎ কোনো মৌল প্রোটন সংখ্যা 8 বলতে এবং ইলেকট্রন প্রোটন সংখ্যা 8 বলতে বোঝায় এর পারমাণবিক সংখ্যা 8। এখন পারমাণবিক সংখ্যা কি স্যার? পারমাণবিক সংখ্যাটা হলো এরকম যে আমরা যে গণি hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, এই যে একটা সিকোয়েন্স, একটা নির্দিষ্ট কি বলে আপনার এই যে একটা ধারাবাহিকতা, এই জিনিসটাকে মূলত কি বলা হয়, পারমাণবিক সংখ্যা। এবং সেম একইভাবে এই পারমাণবিক সংখ্যাই কি মূলত একটা কি ধারাবাহিকতা বজায় রাখে। এখন কোন মৌলের পারমাণবিক সংখ্যা 8, মানে তার মধ্যে প্রোটন সংখ্যা কি হবে? 8 হবে। আবার সেম একইভাবে কোনো পরমাণুর সরি কোনো মৌলের প্রোটন সংখ্যা 8, তার মানে কি তার ইলেকট্রন সংখ্যা কি হবে? 8 হবে। আশা করি তোমরা এই বিষয়টা কি হয়েছে ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছো। তো আমরা সর্বশেষ একটা যদি দেখি যে পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন যেটা ধনাত্মক চার্জ বিশিষ্ট এবং নিউট্রন যেটা আধান নিরপেক্ষ, এবং এর চারদিকে ঘূর্ণায়মান অবস্থায় কি থাকে? ইলেকট্রন থাকে, যেটা কি ঘূর্ণায়মান অবস্থায় থাকে। এই ছিল কি আমাদের পরমাণুর গঠন বা আজকের পর্বের ক্লাস। সবাই বুঝেছে এটা আশা করি। তাও যদি তোমাদের কারো মাঝে সমস্যা থাকে যে স্যার এই বিষয়টা বুঝিনি, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। আমাদের ওয়াইস পয়েন্ট একাডেমির ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, সেখানে অবশ্যই তোমরা জয়েন হয়ে যাবা, যুক্ত থাকবা, এই প্রত্যাশাই করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই আলবিদা, বেঁচে থাকলে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।